Hello friend, good morning. Asha Dey ব্লগে তোমার অনেক স্বাগত। নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কালকে সারা রাত ঘুম হয়নি, নয় চারটের সময় উঠেছিলাম একবার, তারপর থেকে আর শোইনি, ঘুম আসেনি আর কি। কেন কি ব্যাপার কি বৃত্তান্ত কিছু জানি না। তো সকালবেলা সমস্ত কাজ যেগুলো থাকার সবই হয়ে গেছে, সবই করে নিয়েছি। মানে ভোরবেলা থেকে জাগা মানে সবই হয়ে গেছে তাড়াহুড়ো করে। এখন আমি নিজের মতন একটু চাও খেয়ে নিয়েছি একা বানিয়ে। দাদাভাই ঘুমোচ্ছিল, এবার দাদাভাই উঠে বাজারে গেছে, একটু বাজার করে আনতে বলেছি, দাদাভাই বাজার করে নিয়ে আসবে। তারপরে দাদাভাই কি চায়, মানে ডিমের পোচ খাই কি শুধু চা খাই সেটা করব। আজকে দাদাভাই একটু বেলা করেই যাচ্ছে, মানে যাবে বলেছে। তো যাই হোক, কালকে সে ভোর থেকে জেগে আছি। আর জেগে থাকার কারণও একটা আছে, কারণ যে একেবারে নেই তা না, আছে। কি বলবো পরে বলছি কি কারণ। তো যাই হোক, আজকে ভিডিওটা শুরু করা হয়েছে মানে কিছু না কিছু তোমাদের জন্য থাকবে। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা আজকে কি থাকে না থাকে। আর আর যা গরম পড়েছে বলার মতো না। চোখের ফোলাটার জন্য এবারে ওষুধ ডাক্তার দেখিয়ে ওষুধ এনেছি। চোখের ফোলাটা দেখতেই পাচ্ছ কতটা, খুবই বাজে একটা ফুলে রয়েছে এই যে। তো যাই হোক, আজকে ভিডিওটাতে কি থাকে না থাকে আমিও জানি না। তো তোমরা থাকো সাথে, দেখতে থাকো। দাদাভাই বাজার দিয়ে আসুক, কি নিয়ে আসে না নিয়ে আসে, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো তোমাদের দাদাভাই, যেমন বললাম বাজারে পাঠিয়েছিলাম, এই যে। হ্যাঁ গো, তুমি কত বিস্কুট খেলে। এই তোমার কি হয়েছে, কি হয়েছে কি হঠাৎ এরকম হলো?
অনেক কটা খেয়েছি, খিদে পাচ্ছে,
ও কালকে চাউমিন খেয়েছিলে বলে, কিন্তু চাউমিনের কন্টেন্ট তো অনেক বেশি ছিল মা, তোমার তো অল ভাত লাগে নাকি?
বেশি থাকলে হবে না,
কালকে এক প্লেট চাউমিন মানে এত পরিমাণে দিয়েছিল দোকানটা, লাস্ট দিয়ে দিয়ে লাস্ট
খিদে বেড়ে গেছে আমার, খুব খিদে পাচ্ছে এখন করে।
হুম
আর ওইসব বাদ দিয়ে গুড মর্নিং জানাই প্রথমে। আর চেহারা আমার নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য খাচ্ছি বেশি
গুড মর্নিং জানাচ্ছ কাকে?
সবাইকে।
আচ্ছা সবাইকে জানাচ্ছ, আর সবাইকে বলছো তোমার চেহারা নষ্ট হয়ে যাচ্ছে। আর তুমি কি খাচ্ছ দেখাও চেহারাটা নষ্ট হয়ে যাওয়ার জন্য। এক মিনিট এক মিনিট, কি খাচ্ছ?
কোচ কোচ
পোচ খাচ্ছ চেহারাটা নষ্ট হয়ে যাচ্ছে বলে? তোমার দাদা ভাই আজকে একটু বেলা করে যাবে বলে, তো ওর নাকি এত খিদে পেয়েছে, ও বিস্কুটের কোটোটা ধরে মুড় মুড় করে চিবিয়ে খানিক বিস্কুট খেয়ে নিল। তাই আমি আবার ডবল ডিমের পোচ বানিয়ে দিলাম। হুম দেখো আমার দিকে দেখো না, পোচ কেমন লাগছে? এই হাতে নাও, পোচের বাটিটা এই হাতে নাও, নিয়ে দেখো আমার দিকে, তোমার কাছে না, আমাকে দেখাতে হবে।
কোচ আবার ভালো লাগে।
ভালো লেগেছে খেতে? টেস্ট লেগেছে? তো বন্ধুরা আমি চা খাবো, কারণ এর আগে আমি একবার অনেক সকালবেলা যেহেতু চারটে থেকে জেগে আছি, একবার চা খেয়েছি আমি, মুখ ফুক ধুয়ে চা বিস্কিট খেয়েছি। মন মেজাজ ভালো না, তো ঘুম হয়নি আমার রাতে ঠিক মতন। তো আমি একবার অলরেডি চা বানিয়ে খেয়ে নিয়েছি, তখন দাদাভাই ঘুমাচ্ছিল। আমি চিন্তা করলাম ওকে ডিস্টার্ব করে লাভ নেই, আমার ভালো লাগছে না, আমি একটু চা বানিয়ে খাই। তো চা বানিয়ে খেতে খেতে একটা মুভি দেখছিলাম। মুভিটা আমি বিশেষ করে আগেকার মুভি দেখতে ভীষণ ভালোবাসি, মানে অনেক আগে, আমার জন্মেরও আগে, আমার বাবা মার জন্মেরও আগে মুভি দেখি আমি, এক একটা মুভি দেখি, মানে আমার বাবা মা যখন জন্ম নেয়নি তখনকার মুভি এইরকম দেখি। আর আমার ভালো লাগে পুরনো সিনেমা দেখতে, পুরনো সিনেমার গল্পগুলো আমার ভীষণ ভালো লাগে, ভীষণ মানে ভীষণ। আর তোমার দাদা ভাই আবার ওইসব দেখে না, তো সে না দেখে না দেখুক, আমার কোনো যায় আসে না, আমার তো ভালো লাগে। তো এখন বাজে নটা, দেখতেই পেলে। তো দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসছে, তো সেটা পরে দেখাচ্ছি। আচ্ছা তেল পেয়েছো? আচ্ছা মাছ আর মাছের একটু তেল আনতে বলেছিলাম, একটু বেলা করে গরম গরম ভাত খাবো, ভাতও খাওয়া হয়নি, একটা বাজে কথা, মানে আমাদের বাড়ির একজন, না নেবো না, খাবো না। তো চলো বন্ধুরা পরে গল্পটা বলছি কি ব্যাপার, আবার পরে আসছি, সাথে থাকো।
সঙ্গে
তো বন্ধুরা এখন তোমার দাদা ভাই আমার মাথায় চুলে তেল মালিশ করে দিচ্ছে। আমি তেল মালিশ তখনই করাই যখন আমার মানে হয় মাথা যন্ত্রণা করছে, আর তাছাড়া যদি অন্য কোনো টেনশান থাকে বা কোনো কারণ, মানে ওই কী টেনশান তুমি তো জানোই, টেনশান না মানে মানে মুড অফ আছে।
কি টেনশন টেনশন
আর তোমার দাদাভাই চুলে তেল লাগিয়ে দিলে আমার ভীষণ আরাম হয়, ভীষণ আরাম হয় বলতে ভালো করে ম্যাসাজ করে দেয় তো, মানে যতই মানে একটা থাকান থাক না না ওটা দূর হয়ে যায়, ভালো লাগে অনেক, মাথাটা অনেক হালকা লাগে লাগে। তেল দিয়ে যদিও আমি বেশিক্ষণ রাখি না, হয় আজকে শ্যাম্পু করে দেবো নইলে কালকে। তো আজকে স্নান হয়ে গেছে, আজকে আর শ্যাম্পু করবো না, যদিও করবো কালকে। তো দাদাভাইয়ের যাওয়ার টাইম হয়ে গেছে, আজকের বাড়িতে একটুখানি রয়েছে কিছু সময়ের জন্য, তাই বললাম যে একটুখানি আমার মাথায় তেল লাগিয়ে দাও। তো সবচেয়ে বড়ো কথা আমি চা বানিয়ে নিয়ে এসেছিলাম, আমার চাটা এখানে গরম হয়ে গেছে, আমার চাটা খেতে ইচ্ছা করলো না আর, মানে সকালে একবার যেহেতু না আর খাচ্ছি না আমি, ওই জন্য খাই।
আর খেয়ে লাভ নেই, চা একটু কম খাও, গরম পড়েছে।
তাই বাবা আমি চা একবারই তো খাই, বিকেলে একবার খেলে খেলাম, না খেলাম না খেলাম, সকালেই খাই একটু, নইলে খাই না আবার।
হ্যাঁ
আমার কোনো, হ্যাঁ আমার আবার কোনো অত নয়। দুধ এখন আর অত আনায় এই কদিন চোখের,
না, আমি থাকি না বলে, নাহলে দুধ আবার আসবে না।
উফ আমার চোখের এই সমস্যাটার জন্য খালি মাথাটা ধরছে বলে। ও কালকে ডাক্তারকে বলে আবার এই চোখের জন্য আবার ডাক্তারকে বলেছি ওষুধ দিতে।
ওই ব্যথার জন্য।
ব্যথা তো নেই, ব্যথাটা তো কমে গেছে, এইটা টানা টানা মাঝে মধ্যে মাথাটা ধরে যাচ্ছে।
তাহলে ও আচ্ছা আচ্ছা, ঠিক করেছো।
ডাক্তার ওষুধ দিয়েছে, আমি বলছি ডাক্তারবাবু ওষুধ, এতে তো কোনো ওষুধ না, আর আমার বছরে এক এক একবার দুবার হলে এটা হয়। বলে এক একজনের হয়, এটা কোনো ইয়ে না, হলে কিছু করার নেই, বলে আর কি করা যাবে। তো ওষুধ দিয়ে দিচ্ছি, ওষুধটা ঠিক মতন খাও, আশা করি ঠিক হয়ে যাবে। আর সত্যি কথা বলতে ডাক্তারটার ওষুধগুলো আমাদের খুব ভালো, মানে হোমিওপ্যাথি ডাক্তার তো গত এক বছরের কাছাকাছি আমি হয়ে গেছে আমি দেখাচ্ছি। তারপর দাদা ভাই, দাদা ভাইয়ের এক বছরের কাছাকাছি প্রায়, এক বছর না হলেও সাত আট মাস মোটামুটি হয়েছে।
এক বছর হয়ে গেছে
যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, কম দিন হচ্ছে। ওই বাড়িতে, এই বাড়িতে আসার পরে যাওয়া হলো না, ওই বাড়ি থেকে যাওয়া হচ্ছে, এই বাড়িতে এসে গেছি না
বাড়িতে যাওয়ার সময় হয়েছে না?
মনে হয়, ওই বাড়িতে না, এই বাড়িতে এসে, এই বাড়িতে এসে।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, পরে একটা কথা বলবো বলেছিলাম, তো এখনই বলি। ব্যাপারটা যে মনটা খারাপ বলতে আমার এক মানে বলতে গেলে মাসতুতো বোনই হয়ও, তার মেয়ে কালকের মারা গেছে। মানে শিবরাত্রির দিনে মেয়েটার একটা দুর্ঘটনা হয়েছিল, মানে গায়ে পুড়ে গেছিলো, আগুন লেগে গেছিলো, হসপিটালে ভর্তি ছিল অনেক দিন ধরে, বেশ কিছুদিন ধরে ভর্তি ছিল, মোটামুটি সুস্থও হয়ে গেছিলো। কিন্তু আজ দুদিন ধরে খুবই বাড়াবাড়ি হতে কালকের মানে হসপিটালে ভর্তি করার জন্য, দেশে বাড়ি ভর্তি করার জন্য ওকে নিয়ে আসা হয়েছিল আমাদের শহরের হসপিটালে, মানে পিজিতে।
হুম, এস এস কে এম।
হ্যাঁ, তো ওইখানটায় ছোটাছুটি করতে আর এত নিয়ম শৃঙ্খলা বাজে বন্ধুরা, ছোটাছুটি করতে গিয়ে বাচ্চাটার মানে কি বলবো চলে যায়। তো যেহেতু বাচ্চাটা মানে দেখাশোনা কথা বলা এই ওই জন্যে মনে পড়ছে, খুব খারাপ লাগছে, কষ্ট লাগছে, মানে মাথা দিয়ে কিছুতে বেরোচ্ছে না।
হুম।
যেহেতু বাচ্চাটাকে দেখে এসেছি না, খুব খারাপ লাগছে। আমি তোমার দাদাভাইকে শুধু কালকের থেকে একটা কথাই বলছি যে আমরা তো অনেক দূরের, মানে আপনের আপন, বাট অনেক দূরের, কিন্তু ওর মার কী হচ্ছে, একটাই বাচ্চা, ওর মার কী হচ্ছে, মানে ওর মার জায়গা তো কেউ যেতে পারবে না, মা মাই হয়, কিন্তু যে কি হচ্ছে মানে কি বলবো। তো যাবো আমি এর মধ্যে এক দু এক দুদিনের মধ্যে ভাবছি ঘুরে আসবো। মানে মা শুক্রবার আসার কথা আছে, তো আমি ভাবছি এখন এখনও মানে ভেবে উঠতে পারছি না, আজকে মায়ের সাথে ভাবছি কথা বলবো। তো ভাবছি কি শুক্রবার দিন মা তো আসবে, তো মাকে বলবো বাড়িতে আসতে হবে না, চল এক জায়গা থেকে ঘুরে আসবো, ওখান থেকে ভাবছি ঘুরে আসবো। কিন্তু যাওয়াটা ঠিক হবে কি না হবে এখন সেই সব ভাবছি। তো যাই হোক, গেলে একটু ভালো হতো। তো চিন্তা ভাবনা করি কী করবো না করবো। আর চলো আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। দাদাভাইকেও ছাড়ি, কারণ দাদাভাইয়েরও যাওয়ার টাইম হয়ে আসছে। তারপর দাদাভাই কী বাজার করলো না করলো সবই দেখাবো। বন্ধুরা দাদাভাই চলে গেল, আমি সব জোগাড় রান্নার জোগাড় করতে বসেছিলাম। তো ভাবলাম তরমুজটা কাটি, কেটে আমি একটু খাই আর আদির মাকে দেবো ভাবলাম। তো তরমুজটা দেখো, যদিও এটা থেকে একটু খুবলে খেয়েছি, কিন্তু একদম জল মিষ্টি নেই। আর তরমুজটা দেখো। তো যাই হোক, তোমাদের দাদাভাই তার শালার জন্য তরমুজ বেছে নিয়ে এসেছিলো, ঠিক আছে। এই তরমুজটা তার শালার জন্য নিয়ে এসেছিলো। আর দুটো নিয়ে এসেছিলো, একটা মোটামুটি ভালো ছিল, খারাপ না, সেটা জুস বানিয়ে ভাইকে খাইয়েছিলাম। তো এইটা দেখো, হাসবে না তোমরা, কাঁদবে। আমি তো দেখে তো ভেবে আমার মাথায় ঠিক আছে না যে কি বেছে নিয়ে এসেছে শালার জন্যে। যাই হোক, আর কি করা যাবে। ফোনের মধ্যে তাও তো অনেক লাল লাগছে, কিন্তু বাস্তবে কিন্তু পুরো সাদা এটা, ঠিক আছে। অনেক লাল লাগছে ফোনের মধ্যে, অনেক লাল লাগছে আমি দেখতে পাচ্ছি। যাই হোক, এই যে একটু বেগুন কেটেছি, একটু আলু কেটেছি, এটা হবে। আর আবার পেঁয়াজ আনতে যেতে হবে, আমার ঘরে পেঁয়াজ নেই, দাদাভাইকে আনতেও বলতে ভুলে গেছি। তো এই দেখো এই সবজিটা কেটে নিয়েছি, এখন রান্না বসাবো। আর রোদ দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো রোদ এসছে, দেখো আমার জানলাতে খা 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 করছে, মাথা খারাপ হয়ে যাওয়ার মতন রোদ উঠেছে বন্ধুরা আজকে। তো যাই হোক, কী আর করা যাবে, রোদ উঠলে তো আর কিছু করার নেই। হ্যাঁ দাদাভাই কী মাছ এনেছে চলো তোমাদের দেখাই। মাছগুলো এই যে মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, এই যে ধুয়ে আর এখানে রেখে দিয়েছি। আর মাছের তেল আর মাছ, এই দেখো তেলও অল্প নিয়ে, এই দেখো তেলটা দেখো কইটুখানি তেল নিয়ে আসে, কি বলি বলো তো। এই যে এই দুটো জিনিস এনেছে, মাছের তেল, মাছের তেল কোনটা, হুম, আর মাছ এই কপিস। তো এই এই একবেলা মানে এখন রান্না করে আমি একটু খাবো, আর বিকেলবেলা আমরা দুজনে বাস এই। আর গরম যা পড়েছে থাকবে না, আর আমাদের বাড়িতে ফ্রিজ নেই, তোমরা তো সবাই জানো। ফ্রিজটা তবে খুব শিগগিরই নেওয়ার ইচ্ছা আছে। তো এই হচ্ছে মাছ, এখন আমাকে বেরোতে হবে। মাছটা ধুয়ে আমি রেখে দিয়েছি যদিও, এখন আমাকে বেরোতে হবে, বেরিয়ে ইয়ে আনতে হবে, কি বলে হচ্ছে পেঁয়াজ আনতে হবে, পেঁয়াজ না আনলে রান্না হবে না। তো চলো জানলাটা এখন বন্ধ করে দিই, যেহেতু মাছ ফাছ এখানে রেখেছি, বিড়াল এসে কোথায় খেয়ে নেবে। দোকান থেকে ঘুরে আসি, তারপরে এসে আবার জানলাটা খুলবো। তো চলো রান্নার জোগাড় হয়ে গেছে, মানে রান্না করতে বেশি সময় লাগবে না। বন্ধুরা রান্না বসানোর সময় হয়ে গেছে, চলে এসেছি। এই দোকানে গেছিলাম, একটু পেঁয়াজ কিনে আনলাম। এই যে পেঁয়াজ কিনে এনে পেঁয়াজগুলো কেটেও নিয়েছি। তো এই যে সব ধুয়ে টুয়ে সব রেডি করে নিয়েছি, রান্না বসাবো। তো কালকে রাতে আমি রুটি খেয়েছিলাম, তো রুটি দুটো বেশি হয়েছিল, তো আমি রেখে দিয়েছিলাম। এই যে আমার না এরকম বাসি রুটি এরকম একটু কড়কড়া করে, মানে একটু কড়া করে ভেজে খেতে ভীষণ ভালো লাগে। তাই কালকে রাতে রুটিগুলো বেশি হয়েছিলো বলে আমি আর ফেলিনি, না রেখে দিই, খাবো। তো রান্না করতে করতে এটা খাবো। তার মধ্যে আবার ট্যাঙ্কে জল শেষ, চালটা ধুতে আবার টাইম লাগবে, পাম্প চালাবে, জল ভরবে তারপরে। তো ততক্ষণ তরকারিগুলো করে নিই। তো এই যে রুটি দুটো আমার মোটামুটি শেখা হয়ে গেছে। তো চচ এই আগে এটা বসাবো, তারপরে গিয়ে আর ভোলা মাছটা সর্ষে দিয়ে করবো, সর্ষে কাঁচা লঙ্কা বাটার জন্য রেডি করে নিয়েছি। তো যাই হোক, রোদটা এখানটায় কমে গেছে, কিন্তু গরম লাগছে মারাত্মক আজকে, বুঝতে পারছি না কেন এত গরম লাগছে, গরম পড়েছে। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি। বসিয়ে দিয়েছি, আর্ধেক আর্ধেক প্রায় হয়ে হয়েছে। এটা বানাচ্ছি মাছের তেল, হুম বেগুন আলু দিয়ে। আর এখানে মাছ ভাজা করছি, আর এখানে অলরেডি মাছ ভাজা হয়েছে। এই দেখো এটা হয়ে গেছে, এটা হচ্ছে। এখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতের জলও গরম হয়ে গেছে। যাই হোক, আমার কিন্তু ভীষণ খিদে লেগে গেছে। আর একটু বেলা করে রান্না করলে হতো, কিন্তু আজকে পেট মানছে না, বিশাল খিদে পেয়ে গেছে। আর রোদ দেখে তো আমার মাথা আরও খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, জল ফল বিকেলে ভরতে হবে, সব বোতল ফোতল খালি, এটাও খালি, কয়েকটা এখানে ভরা রয়েছে, তারপরে বাদ বাকি সব খালি জল। তোমার দাদাভাই যা পরিমাণে জল খায় গো, বলার মতন না। তো মাছের তেল কার কার ভালো লাগে এইভাবে খেতে? আমার তো ভীষণ ভালো লাগে, দাদাভাইরও ভালো লাগে। তো এই হচ্ছে রান্না। তারপরে এবার রান্না করে নিই, পরে আসছি। বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। এই দেখো মাছের ঝাল, আর এই যে তেল মাছের, আর এই যে ভাত। আর এইখানে আমি যে দুপুরের খাওয়াটা নিয়ে নিয়েছি, এই যে বেড়ে নিয়েছি ভাতটা, খাবো। আমার প্রচুর খিদে পেয়েছে, যদিও বাজে কটা আমি বলে দিই, পৌনে একটা বাজে, আমার তার মধ্যে প্রচুর খিদে পেয়ে, কালকের থেকে ভাত খাইনি তো ওই জন্যে। তো এগুলো ঢাকা দিয়ে রাখি, এগুলো আবার সব বিকেলবেলা গরম করব। জানলাটা বন্ধ করে দিই, কারণ বিড়ালের উৎপাত আছে জানো তো আমাদের বাড়ির এখানে। বিড়াল এসে খাবার দাবার কোথায় খেয়ে দিয়ে চলে যাবে, পালিয়ে যাবে, তার ঠিক নেই। তো যাই হোক, চলো আমি খেয়ে নিই, তোমাদের সাথে একেবারে ভাবছি বিকেলে দেখা করবো একেবারে। তো চলো, কেননা এত খিদে পেয়ে গেছে না, মানে আমার সহ্য হচ্ছে না।
তো এই যে এখানে বসে ভাত খাবো, জলের বোতল আর লাইট ফ্যান অন করব। তো সব অন করে নিয়েছি। চলো বন্ধুরা খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট করে নিই। চারটের সময় উঠেছি, ঘুমও পাচ্ছে, খেয়ে নিয়ে একটু ঘুমিয়ে নিই, পরে আবার আসছি বিকেলবেলা। বন্ধুরা সন্ধ্যে থেকে আমি আর আসিনি, মানে ওই লাড্ডুরা লাড্ডু এসেছিলো, লাড্ডুর পিছনে লাগছিলাম। আর দাদাভাই এসে দেখো, দাদাভাই এসে পয়লা বৈশাখ না, তাই ঘর ঝাড়াঝাড়ি করছে। ঘর ঝাড়া হয়ে গেছে, আমি খাটফাট বিছানা বিছানা সব পরিষ্কার করে ঝাড় দিয়ে ফেলেছি। এগুলো মুছলো, পাখা পরিষ্কার করলো, ঝুল ঝাড়লো, এখন মানে বাজার দিয়ে এসে করছে। এই দেখো এই জায়গাটা কি ধুলো পড়ে নোংরা হয়ে গেছিলো, এটা পরিষ্কার করে দিলে এই জায়গাটা। হ্যাঁ, আর কি গরম। এই যে আমার জন্য বিস্কিট নিয়ে এসছে দু প্যাকেট গুগলি। এই দেখো, হুম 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 বাবারে বাবা। এই যে আর পেঁয়াজ নিয়ে এসছে, এই যে পেঁয়াজ আর এই যে ঝিঙে। কালকে ঝিঙে দিয়ে কোনো জ্যান্ত মাছের রান্না হবে হয়তো, কি করবো জানি না, বা ঝিঙে পোস্ত ফোস্তও করতে পারি। ঝিঙে আর পেঁয়াজ নিয়ে এসছে। আর দিদি এসেছিলো, দিদিকে একটু তরকারি দিয়ে দিলাম, তরকারি নিয়ে যা, এক পিস মাছ দিয়ে দিলাম। এই তিন পিস মাছ আছে, আমরা খাবো এখন। আর একটু মাছের তেল দিয়ে দিলাম দিদিকে। দিদি কি নিয়ে এসছে জানি না আমি। আর দেখো রাত্রির এখন হাওয়া নেই, মাঝে মধ্যে একটু হাওয়া দেয়, আজকের হাওয়া নেই। গাছের পাতা নড়ছে তো নড়ছে। আর যাই হোক, এই বাসনগুলো এখন ধোবো, তারপরে খাওয়া দাওয়া করবো। সাড়ে দশটা বাজে, দেখতেই পাচ্ছ। তো চলো আমার পরে আসে আবার কালকের বৃহস্পতিবার। এই দেখো ফুল এনে রেখেছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে শুয়ে পড়েছি। আবার এই দেখো এইখানের একটা কি ছিল, আবার এইখানে একটা দানা হয়েছে, এই যে এইদিক দেখো।
হুম হুম বেশ
তো যাই হোক, দাদা হয়তো অলরেডি শুয়ে পড়েছে। এই যে হ্যাঁ গো, খাওয়া দাওয়া কেমন হলো?
ভালো।
ভালো। তো যাই হোক বন্ধুরা, খেয়ে দেয়ে নিয়ে এবারে শোবো, বিনা ফিনা সব রেডি। দেখো ওনার জায়গাটা দেখো কতটা, আমার জায়গা দেখো ওইটুখানি, সত্যি। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night.